ভাই এত তাড়াতাড়ি এসেছি যে আর জিমই বন্ধ। হ্যাঁ
দেরি করে
হ্যাঁ, কি তাড়াতাড়ি টানালি। হ্যাঁ, ফোন করছি জিম বলার সুইচ অফ। তিন মাস ভাবছি একদম পুরো কড়া ডায়েট করবো, পেটটা পুরো একদম তিন মাসে কমিয়ে দেবো। Hello everyone, good morning, welcome back to my new vlog. তো বেরিয়ে পড়েছি সকাল সকাল, মুখ ফুক ধুয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে ঠান্ডার মধ্যে ডে টু এ জিম করতে। ওকে, তো যাই দেখি আজকে কি করি, মানে করানো হয় সেটাও দেখবো। আর চেস্টে যা ব্যথা ভাই কি বলবো, জানি ঢেকুর উঠছে, জানি গিয়ে স্ট্রেচিং করলে ঠিক হয়ে যাবে, বাট ভীষণ ব্যথা। মানে এই যে হাত তুলে ব্লক করছি, এটাই হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ঠিক আছে, তো চলো যাওয়া যাক। এই ঠান্ডার মধ্যে স্কুটি নিয়ে এসেছিস? হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে স্কুটি নিয়ে এসেছিস।
হ্যাঁ, ঠান্ডা না বিশাল।
তো সে
হ্যাঁ, গাড়ি চালিয়ে সাইকেল চালিয়ে আমার গা হাত পা
কি ছেলে, গা তো ব্যথা না, ওর জন্য স্কুটি নিয়ে এসেছিস।
হ্যাঁ, বুকটা একটু ব্যথা ব্যথা লাগছে।
হ্যাঁ, ব্যথা ব্যথা লাগছে, বুক বুকটা একটু না, আমার অনেকটাই ব্যথা আছে।
বুক বুক হ্যাঁ, বুকটা ব্যথা।
ঠিক আছে চলো যাই জিমের দিকে। ভাই এত তাড়াতাড়ি এসেছি যে আর জিমই বন্ধ। হ্যাঁ
দেরি করে
হ্যাঁ, কি তাড়াতাড়ি টানালি। হ্যাঁ, ফোন করছি জিম বলার সুইচ অফ।
জিমটা ঠিকঠাক
জিমটা কি ভুলভাল করছিস?
করছি, বেলা একটু চাপ নিতে হবে ভাই।
হ্যালো গাইস, জিম করে স্কুটির হাওয়া খেতে খেতে বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। ওয়াও, চলা যাতা হো কিসি কি ধুন মে। জিমে আসা যেদিন মজা পেয়ে যাবে সেদিন থেকে জিম করার আলাদাই মজা পেয়ে যাবে
হ্যাঁ, জিম আর ছাড়তে ইচ্ছা করবে না,
একদম। তো চলো বাড়ির দিকে যাই,
কিন্তু মজাটাই তো পাচ্ছি না ভাই।
আমি ব্যাপক মজা পাচ্ছি। কি করছো? চা?
খাবি?
না চা খাবো না, ছাতু খাবো।
ছাতু খাবি?
তো এখন হয়ে গেছে দুপুর, ভিডিও বানাতে বানাতে অনেকটাই বেলা হয়ে গেছে, আমাকে করতে হবে এখন লাঞ্চ। এসে তোমার হচ্ছে ইয়ে ছাতু খেলাম, সেটা তো তোমরা দেখলে। তো ছাতু খাওয়ার পরও দেখছি খুব খিদে পাচ্ছে। জিম করলে কি এটা হয়, খুব খিদে পায়, যাই হোক জানতাম না। আর পায়ের মানে থাই মাসেলে যা ব্যথা, কালকের দ্বিগুণ ব্যথা আজকে করছে সিরিয়াসলি। জিমে যতক্ষণ ছিলাম তাও একটু ঠিক ছিল, বাড়ি এলাম, বাড়ি এসে ভিডিও বানাচ্ছিলাম, বানানোর পর এখন যেই উঠেছি আর সিঁড়ি থেকে নামতে পারছি না, এতটা ব্যথা করছে। আর ভাবছিলাম যে সন্ধেবেলা কী খাবো, কারণ সন্ধেবেলা তো জানো খুব খিদে পায়, কী খাওয়া যায় সেটাই আপাতত ঠিক করে উঠতে পারছি না, কারণ আর তেল মশলা খাওয়া ছেড়ে দিচ্ছি প্রায়। তো আশা করছি দুধটা খেতে পারি, দুধ ডিসাইড করছি। আর কি খাওয়া যেতে পারে একটু কমেন্ট করে জানাও। তো চলো নিচের দিকে যাই লাঞ্চ করতে। খুবই সুন্দর পাতলা ঝোল হয়েছে,
পাতলাই করেছি,
ভালো করেছো। এবার থেকে পাতলাই করবে, কম তেল মশলা দিয়ে
তেলও কম দিয়েছি, সত্যি আজকে তেলও কম দিয়েছি,
ভালো করেছো। এটা কী মাছ বললে?
কাটা কম।
কাটা বানা মাছের ঝোল।
হুম,
আর একটু ঝোল দাও, লাগবে দেখছি।
তুমি তো বললাম আর একটু আমাদের তো।
এমনিতে তো এরকম টাইমেই লাঞ্চ করি, বাট টিফিন করেও কী জানি অন্য দিনের তুলনায় আজকে বেশি খিদে পাচ্ছে। অন্যদিন কী হয়, ভাত দেয়, ভাত তুলে নিতে বলি, বাট আজকে দেখে মনে হচ্ছে স্যাটা স্যাট মেরে দেবো, কেন জানি না, ভীষণই খিদে পাচ্ছে। আর সন্ধ্যেবেলাটা কী খাওয়া যায় একটু জানাও। তিন মাস ভাবছি একদম পুরো কড়া ডায়েট করবো, পেটটা পুরো একদম তিন মাসে কমিয়ে দেবো, তারপরে আস্তে আস্তে নর্মাল টুকটাক খাবো। তেল মশলা তেল মশলা কম দিয়ে হলেও খুব সুন্দর হয়ে যায়। হুম। তো এখন যাচ্ছি আমি বিকেলে একটু মাঠের দিকে। তোমরা তো জানো বিকেলবেলা মাঠেই যাই আমি, দেখি মাঠে কি হচ্ছে। তো তারপরে সন্ধ্যেবেলা আবার একটু বেরোনো রয়েছে, তোমাদের শেয়ার করবো, সাথে থাকো। এখন বাজে রাত আটটা, আমি যাচ্ছি এখন স্টেশনের দিকে। দিদার ওষুধ অর্ডার দেওয়ার ছিল, সেই ওষুধটা আমাকে আনতে যেতে হচ্ছে। আর তার সাথে একটা জিমের প্যান্টও কেনার কথা রয়েছে, তো প্যান্ট দেখি পাই নাকি ভালো কোনো প্যান্ট, তো সেটাও কিনে আনবো। ব্যাপারটা হচ্ছে থাইতে যা ব্যথা, যা লেভেলের, পা ফেলতে ফেটে যাচ্ছে, সিরিয়াসলি ফেটে যাচ্ছে। খুব কষ্ট করে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি, নাহলে বৃহস্পতিবার কালকে ওষুধের দোকান বন্ধ, সেই শুক্রবার পাবে, ওর জন্য আমাকে এখনই যেতে হচ্ছে। তাই তো যাই হোক, যাওয়া যাক।
অল্প টাকা তো দিয়েছো।
হয়নি?
না, ওই একটা যেটা দুটো দিয়েছিলে ওটা রাখা রয়েছে, একটা এক পাতা নিয়ে এসেছি আর একটা রাখা রয়েছে।
হুম।
বিয়াল্লিশ টাকা দেওয়া রয়েছে। শুক্রবার মা মাকে এক দেড়শো টাকা দিতে হবে, মা এনে দেবে।
কি ওষুধ?
তা ওখানে হয়েছে তোমার হচ্ছে নশো কত টাকা হয়েছে, দেড়শো টাকা লাগতো।
আর একশো দিয়ে দিলেই হয়ে যেত, একশো টাকা দেড়শো টাকা লাগবে।
হুম, শুক্রবার ওই আসার পথে এনে দেবে আমাকে দেড়শো টাকা, বিয়াল্লিশ টাকা জমা দেওয়া আছে। প্যান্ট তো মোড়া পেলামই না, দোকান বন্ধ।
কি প্যান?
ট্র্যাক প্যান্ট লাগবে, বেশি দেওয়া না। এটা কি পটল দিয়েছো?
ও পটল কোথায় পাবো?
কোথায় পটল দিয়েছি?
ডাঁটা, আলু আর কুমড়ো।
ও, আর দিও না।
এখন গরমকাল পড়লে আবার পটল,
বাবা, কী হয়েছে গরমকাল?
গরমকালে পটল পাবো।
ও, শীতকালে শীতকালে সেই বাঁধাকপি পাওয়া যায় না?
কোন পটল পাওয়া যায়? পটলের দাম। হুম, বাঁধাকপি রয়েছে, দিতে
বাঁধাকপি
থাক,
করবো একদিন বাঁধাকপি।
না থাক, বাঁধাকপিতে গ্যাস হয়।
কে বলেছি ফুলকপিতে গ্যাস হয়?
মিষ্টি তো আছে দেখছি।
কুমড়োটা মিষ্টি ছিল,
কুমড়োটা মিষ্টি, আমি দিইনি মিষ্টি,
লাল কুমড়ো ছিল তাই।
লাল বলেই মিষ্টি হয়।
তো ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, তার সাথে যেহেতু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে তাই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, আজকের মতো টাটা।